মা কেন রান্না শিখিয়ে মেয়েকে শ্বশুরবাড়ি পাঠায়নি? আমি তরকারিতে তেল মশলা বেশি ব্যবহার করি। খুব কাছের মানুষের কাছ থেকেও এমন কথা শুনতে হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অল্প বয়সে নিজের পছন্দে বিয়ে করার কারণে রান্না শেখার ওইভাবে সুযোগ হয়নি। তারপরও জামাইয়ের কাছে আমি নাকি সেরা রাঁধুনি। ঈদের পরে তেমন কোনো বাজার করা হয়নি, মাত্র 1000 টাকার মাছ কিনেছিল, তাও শেষ। ভাবছি এই ফাঁকে ডিমের একটা recipe বানিয়ে নিই। এই রান্নাটা করতে তেমন কিছুর প্রয়োজন হয় না। ফ্রিজে ডিম ছিল, আমি দুইটা ডিম সেদ্ধ করে সুন্দর করে কেটে ভেজে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আপনি কিছু না পারলে শিখিয়ে দেওয়ার মানুষের অভাব থাকলেও কষ্ট দিয়ে কথা বলার মানুষের অভাব থাকে না। অনেক তো খাবারের টেবিলে চোখের পানি ফেলে উঠতে হয়েছে। কষ্টের কথা না হয় আজকে বাতি দিলাম। আলুগুলো কিছুটা সেদ্ধ হওয়ার পর পরিমাণ মতো ফ্রোজেন টমেটো আর ফ্রোজেন কাঁচা আম ব্যবহার করব। এরপর ভেজে রাখা ডিমগুলো দিব। আপনারা চাইলে জলপাই, আমড়া এগুলোও ব্যবহার করতে পারেন। আর এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এখন আমি একটা মজার ভর্তা বানিয়ে নিব। সবসময় তো আমার অসুস্থতার কথা শুনেন, কিন্তু গতকাল রাত থেকে আপনাদের ভাইয়া একটু অসুস্থ, যার কারণে আজকে বাইরেও যায়নি। রাতে তো ওইভাবে ঘুম হয়নি, সকালেই ঘুমিয়েছে। আর ঘুম থেকে ওঠার পর বলেছিলাম যে বাজারে গিয়ে কিছু বাজার নিয়ে আসো। মাংস তো ফ্রিজে আছে, তাকে মাছের জন্য পাঠিয়েছিলাম, কিন্তু বাজারে একটা মাত্র মাছের দোকান খোলা ছিল, এত পরিমাণে দাম ছিল, সে একটা মুরগি নিয়ে আসছে। এই তো এখানে ভর্তা বানানো শেষ। আর মুরগিটা ভাবছি একটু পরিষ্কার করে রেখে দিই। আমার জামাই বাজারে গেলে বলি একটা, নিয়ে আসে অন্য আর একটা, এটা আগে থেকেই। এছাড়া আরো আম কাঁঠালও নিয়ে আসছে। তো সবকিছু গুছিয়ে রেখে আমার অন্য কাজগুলো করে নিতে হবে। ঈদের পর থেকে আপা ঠিকমতো কাজ করে না, কেন যে এমন করে আমি নিজেও জানি না। অনেক বেশি মন খারাপ হয়ে যায়, যে কাজগুলো আমি মোটেও পারি না ওই কাজগুলো এখন করতে হচ্ছে। আপনারা তো অনেকেই জানেন আমার একটা অপারেশন হয়েছিল, তারপর থেকে আমি কিন্তু বসে থেকে কোনো কাজই করতে পারি না। যতটুকু সময় বসতে পারি, কিন্তু বসে আবার দাঁড়াতে গিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপর এই কাপড়গুলো আমি পরিষ্কার করে নিয়েছি আর এখন কোনো রকম একটু গুছিয়ে রাখলাম। এই তো এই তরকারি রান্নাটাও হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিয়েছি। আর আপনাদের ভাইয়াকে এখন খাবার দিব। এই রান্নাটা আমি পাশের বাসার এক ভাবির কাছ থেকে শিখেছিলাম, অনেক অনেক মজা। অনেক আপুরাই দেখি বলেন ডিম সেদ্ধর মধ্যে কেন আমি হলুদ ব্যবহার করি। আমি যতটুকু জানি ডিম সেদ্ধর মধ্যে হলুদ ব্যবহার করলে ডিমের খোসা খুব সহজে উঠে যায়। আসলে কতটুকু সত্য জানি না, অনেকেই ব্যবহার করে তাই আমিও করি। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে কিছু একটা ভর্তা তো বানাতেই হবে, আর সে এই চানাচুর ভর্তা, মুড়ি ভর্তা এগুলো পছন্দ করে। যদিও লবণ দিতে গিয়ে একটু বেশি দিয়েছিলাম, যার কারণে সে তেমন একটা পছন্দ করে নাই। বাহিরে মেঘলা আকাশ, আজকে এত বেশি গরম, তার মধ্যে আবার বিদ্যুৎ চলে গিয়েছে, যার কারণে আমি একটু বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। এখন তো ওইভাবে বাসায় চা নাস্তা এগুলো তেমন একটা বানানো হয় না, কিন্তু আপনাদের ভাইয়া যেদিন বাসায় থাকে ওই দিন আমাকে অনেকবার চা বানাতে হয়, এছাড়া অনেক অনেক নাস্তাও বানাতে হয়। যাই হোক, তো আমি সন্ধ্যাবেলা একটু চা বানিয়েছিলাম। এখন রাত 9টা বাজে। আপনাদের ভাইয়া বলতেছিল চলো একটু বাইরে যাই, সারাদিন বাসায় বসে ভালো লাগছে না, তাই বাইরে বের হয়েছি। আর আমরা একটা দোকান থেকে পিৎজা নিলাম। এখানে তো এই একটাই দোকান আছে, কিন্তু পিৎজাগুলো তেমন একটা ভালো লাগছিল না। কি আর করব, খাবার নষ্ট করা আমি পছন্দ করি না, খেয়ে নিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।